শিক্ষা বোর্ডের চিঠি নিয়ে কর্মস্থলে যোগ দিতে গিয়ে এভাবেই হেনস্থার শিকার হয়েছেন চট্টগ্রাম শহরের টাইগার পাস বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোজাম্মেল হক। ১৮ জানুয়ারি রোববার দুপুরে বিদ্যালয়ে যোগ দিতে গেলে এই অবস্থার মুখে পড়েন। ভিডিওতে দেখা যায়, বিদ্যালয়ের একটি কক্ষে পরিচালনা কমিটির সভাপতি হারুন অর রশিদ, প্রধান শিক্ষক মোহাম্মদ মোজাম্মেল হক সহ বেশ কয়েকজনের মধ্যে বাকবিতণ্ডা হচ্ছে। এক পর্যায়ে পেছন থেকে কয়েকজন ব্যক্তি মোজাম্মেল হককে ধাক্কা দিয়ে বিদ্যালয়ের বাইরে বের করে দেন। ২০১১ সাল থেকে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন মোহাম্মদ মোজাম্মেল হক। তার স্ত্রী আমেনা বেগমও বিদ্যালয়ের জ্যেষ্ঠ সহকারী শিক্ষক ছিলেন। ২০২৪ সালের ১৪ আগস্ট মোজাম্মেল হক ও তার স্ত্রী আমেনা বেগম পদত্যাগ করেছেন বলে দাবি বিদ্যালয়ের গভর্নিং কমিটির। অন্যদিকে মোহাম্মদ মোজাম্মেল হকের দাবি, তিনি পদত্যাগ করেননি, তাকে জোর করে পদত্যাগ করানো হয়েছে। শিক্ষা বোর্ডের আপিল ও আরবিট্রেশন কমিটির চিঠি পেয়ে তিনি কর্মস্থলে যোগ দিতে গিয়েছিলেন। এদিকে শিক্ষা বোর্ড বলছে, ২০২৫ সালের ২৩ এপ্রিল প্রধান শিক্ষক মোজাম্মেল হকের বিরুদ্ধে আনা অভিযোগের তদন্ত প্রতিবেদন জমা পড়ে। এতে মোহাম্মদ মোজাম্মেল হকের বিরুদ্ধে মোট ২৩টি অভিযোগের বিষয়ে উল্লেখ করা হয়। তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রাথমিকভাবে সত্য বলে প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়। আর্থিক দুর্নীতির বিস্তারিত তদন্ত করতে আর্থিক লেনদেনের ফর্ম দিয়ে অডিটের সুপারিশ করা হয়। বোর্ড জানায়, এই দুই শিক্ষকের বিষয়ে পরিপত্রে বলা হয়েছে, ১৮০ দিনের মধ্যে বিভাগীয় কার্যক্রম নিষ্পত্তি না হলে তারা স্বপদে পুনর্বহাল হবেন। মূলত এই পরিপত্রের আলোকে মোজাম্মেল হক এবং তার স্ত্রী আমেনা বেগম পুনরায় কর্মস্থলে যোগদানের অনুমতি পান। এ বিষয়ে মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, যারা আমাকে হেনস্থা করেছে তাদের সন্তানেরা একসময় বিদ্যালয়ে পড়ত। ৫ আগস্টের পর যারা মব করেছিল তারাই আজকের ঘটনার সময় ছিল।